ঘুরতে কে না ভালোবাসে, তবে ঘোরবার জন্য দরকার পর্যাপ্ত সময়। আজকালের এই ব্যস্তময় জীবনে আমাদের হাতে সময়ের বড়ই অভাব। তাই আজকে তোমাদের সন্ধান দেব কলকাতা থেকে একদিনে বেড়ানো 10টি সেরা ঠিকানা, যা তোমরা ঘুরে নিতে পারো মাত্র এক রাত 2 দিনে। চাইলে স্টে না করে ঘুরে আসতে পারো এই 10টি জায়গায়। ভাবছো তো কীভাবে যাবে, কোথায় থাকবে, কত খরচ? আজকের ভিডিওতে থাকছে সমস্ত ডিটেলস।
উড়িষ্যার বালাসোর শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই pancholingeswar, যেখানে পাহাড়ে গা বেয়ে বয়ে চলেছে ঝর্ণা, ঝর্ণার মধ্যে রয়েছে 5টি শিবলিঙ্গ, যা তোমরা দেখতে পাবে না, সে অনুভব করতে পারবে।
বালেশ্বর যাওয়ার সবচেয়ে বেস্ট ট্রেন হলো 9:15 শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস। এছাড়া হাওড়া থেকে রয়েছে 6:10-এ বন্দে ভারত এক্সপ্রেস। বালেশ্বর স্টেশনের বাইরে অটো পেয়ে যাবে। মন্দির অবধি ভাড়া নেবে 600 টাকা। চাইলে তোমরা দিনের দিনেও ঘুরে আসতে পারো। pancholingeswar মন্দিরের কাছে রয়েছে অনেকগুলি হোটেল। আমরা ছিলাম শ্রী গোবিন্দ যাত্রী নিবাসে। এখানে রুমের ভাড়া 800 টাকা থেকে শুরু। কন্ট্যাক্ট ডিটেলস নিচে দেওয়া রইল। তোমরা যদি দিনের দিনে ফিরে আসো তাহলে দুজনের অ্যাপ্রক্স খরচ হবে 2500 টাকার মতো। আর তোমরা যদি একদিন স্টে করো তাহলে খরচ হবে অ্যাপ্রক্স 4000 টাকার মতো।
উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় অবস্থিত এই devkundo সিমলিপাল জাতীয় উদ্যানের একটি অংশ। প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই দেবকুণ্ডে রয়েছে জলপ্রপাত, ঘন জঙ্গল এবং উঁচু পাহাড়। জঙ্গলের যে নিজস্ব ছন্দ গন্ধ রয়েছে তা বোধহয় এখানে না এলে অসম্পূর্ণ থেকে যেত। pancholingeswar থেকে 60 কিলোমিটার দূরে এই জায়গা। দুদিনের ছুটি হাতে নিয়ে এলে pancholingeswar ও devkundo এই দুটি জায়গা ভালোভাবে তোমরা ঘুরে নিতে পারবে। বালাসোর স্টেশনের বাইরে গাড়ি পেয়ে যাবে।
দেবকুণ্ডে আলাদা কোনো হোটেলের ব্যবস্থা নেই। পঞ্চলিঙ্গেশ্বরে একদিন স্টে করে গেলেই তোমাদের সুবিধা হবে। তোমরা যদি দিনের দিনে ফিরে আসো তাহলে তোমাদের খরচ হবে 2500 টাকার মতো। আর যদি এক রাত স্টে করো তাহলে তোমাদের খরচ হবে 4000 টাকার মতো।
অল্প খরচে একদিনে কলকাতা কাছে ঘুরতে যাওয়ার সেরা ঠিকানা ghatshila. পাহাড়, ঝর্ণা, নদী, জঙ্গল সব কিছু স্বাদ যদি এক জায়গায় পেতে চাও তাহলে তোমাদের একবার অবশ্যই আসতে হবে ঘাটশিলাতে। ghatshila যাওয়ার সবথেকে বেস্ট উপায় ট্রেন। হাওড়া থেকে 12021 বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে চলে আসো ঘাটশিলায়। 2 এসে টিকিট পড়বে 135 টাকা, এসি চেয়ার কার টিকিট পড়বে 435 টাকা। স্টেশনের বাইরে অটো পেয়ে যাবে, অটোর চার্জ দেওয়া রইল, একবার দেখে নিও। স্টেশনের বাইরে থেকে গাড়ি নিয়ে আমরা প্রথমে চলে এলাম গৌরীকুঞ্জ, অমর কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র নিয়ে এখানে তৈরি হয়েছে একটি সংগ্রহশালা। সেই সংগ্রহশালা দেখার পর আমরা এগিয়ে গেলাম সূর্য মন্দির। সূর্য মন্দিরের সূর্য দেবতা দর্শন করার পর আমরা চলে গেলাম রাতমোহনা, যে রাতমোহনার ওপর দিয়ে সুবর্ণরেখা নদী বয়ে যাচ্ছে।
অবিশ্রান্ত অনবরত সুবর্ণরেখা নদীর যে প্রবহমান জলধারা, আমরা কিছুক্ষণ সেখানে সময় কাটালাম। তার পাশে ঝর্ণাতেও আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে উপভোগ করার পর আমরা চলে এলাম 450 মিটার উঁচু সিদ্ধেশ্বরী হিলটপ। সিদ্ধেশ্বরী হিলটপের ওপর 450 মিটার ট্রেক করে আমরা ওপরে উঠলাম। ওঠার সময় তার চারদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর, যা দর্শন করে আমরা উপর দিকে উঠলাম। 450 মিটার হিলটপের ওপর থেকে চারিদিকে যে পাহাড়, তার যে অসম্ভব প্রাকৃতিক সুন্দর, সেগুলো উপভোগ করার পর আমরা এগিয়ে গেলাম জাদুগড়া রঙ্গিনী দেবীর মন্দির। জাদুগড়া রঙ্গিনী দেবীর মন্দির দেখার পরে আমরা চলে আসুন ফুলডুংরি পাহাড়। যে ফুলডুংরি পাহাড়ের ওপরে বসে অমর কালজয়ী উপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার অমর কালজয়ী উপন্যাস আরণ্যক রচনা করেছিলেন। ফুলডুংরি পাহাড়ের ওপরে যেখানে বসে তিনি এই রচনা করেছিলেন তার চারিদিকটা দেখবেন। তার চারদিক থেকে ghatshila র যে প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর আমরা চলে এলাম বুরুডি লেক। বুরুডি লেকে আপনারা বোটিং করার পর আপনারা পৌঁছে যান ধারাগিরি ফলস। বুরুডি লেকে আপনারা কিন্তু বোটিং করতে পারেন। এই বোটিংয়ে খরচ হলো জনপ্রতি মাত্র 100 টাকা, যেটা ধারাগিরি ফলসেরই একটা অংশ। এবার এগিয়ে চললাম ধারাগিরি ফলস। চারদিকে পাহাড় দিয়ে ঘেরা এই ধারাগিরি ফলসের মধ্যে যে অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য, সেটা উপভোগ করে
ghatshila স্টেশনের কাছেই অনেক হোটেল আছে, তবে আমরা ছিলাম স্টেশন থেকে অল্প দূরে বিশাল হোটেলে। একদিনে ghatshila ঘুরতে দুজনের টোটাল খরচ হবে অ্যাপ্রক্স 3000 টাকার মতো। কলকাতা থেকে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ঘুরতে যাওয়ার অন্যতম সেরা ঠিকানা tatanagar. ghatshila থেকে মাত্র 45 কিলোমিটার দূরে রয়েছে এই tatanagar. এখানে অন্যতম সুন্দর জায়গা হলো Chandil dam, Dimla lake, Dalma wild life, Subarnarekha river view point, Jayanti Sarobar, Tata park, Tata cyber temple.
Rabindranath ঠাকুরের স্মৃতিবিজড়িত এই santiniketain বাঙালির কাছে একটা আবেগ। বছরে একবার অবশ্যই বাঙালি santiniketain এ ঘুরতে আসবেই।
Kolkata থেকে santiniketain এর দূরত্ব প্রায় 162 কিলোমিটার। হাওড়া, শিয়ালদা, কলকাতা স্টেশন থেকে অসংখ্য ট্রেন santiniketain এর দিকে যায়। আমরা গিয়েছিলাম 9:05-এর হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেসে।
এই ট্রেন সপ্তাহে 3 দিন মঙ্গল, বৃহস্পতি, শনি 9টা 5-এ কলকাতা স্টেশন থেকে ছাড়ে। এই ট্রেনে 2 এসের ভাড়া হলো 95 টাকা, এসি চেয়ার কারের ভাড়া 315 টাকা। স্টেশন থেকে মাথাপিছু 20 টাকা দিলেই তোমরা পৌঁছে যাবে হোটেলে। আমরা ছিলাম হোটেল santiniketain এ। স্টেশন থেকে দূরত্ব মাত্র 2 কিলোমিটার, সময় লাগবে 10 থেকে 12 মিনিট।
santiniketain এ পৌঁছে লাঞ্চ করে বেরিয়ে পড়ো সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। হাটে কিভাবে যে 2-3 ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবে না। পরের দিন ভোরে বেরিয়ে পড়ো কঙ্কালীতলা মন্দিরের উদ্দেশ্যে। তারপর বিশ্বভারতী ক্যাম্পাস ঘুরে চলে যাও সৃজনী শিল্পগ্রাম। তারপর হোটেলে ফিরে চেক আউট করে বেরিয়ে পড়ো বাড়ির উদ্দেশ্যে।
কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরত্বে লাল কাঁকড়া আবৃত এই সুন্দর সমুদ্র সৈকত উপভোগ করতে চলে আসতে পারো লালগঞ্জ সি বিচ। এখানে সমুদ্র তীরে ডুবে রয়েছে লাল কাঁকড়া আনাগোনা ও তীর বরাবর ঝাউবনের সমাহার। চাইলে উপভোগ করতে পারবে সমুদ্রে নৌকা ভ্রমণ, রাত্রে যাপন করতে পারবে টেন্টে, সন্ধ্যা হতে না হতে রয়েছে ক্যাম্পফায়ার এবং বারবিকিউ চিকেন। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে 7:14 নামখানা লোকাল ধরে চলে যাবেন নামখানা স্টেশন। সামনে থেকে টোটো না ধরে একটু এগিয়ে গিয়ে রাস্তা পার হলে এই রাস্তায় রয়েছে bus stand, auto stand, toto stand. আমরা অটোটাই বেশি ফেভার করেছিলাম, যেহেতু অটো কিছুটা সময় বাঁচে। অটোতে শেয়ার করে গেলে তোমাদের পড়বে 25 টাকা করে, চাইলে রিজার্ভ করেও যেতে পারো। রিজার্ভ করলে অ্যাপ্রক্স ভাড়া পড়বে 350 টাকা মতো। আমাদের নামতে হবে 10 মাইল বাজারে। 10 মাইল বাজারে নেমেই আবার টোটো ধরতে হবে। টোটো ধরলেই পৌঁছে যাবে তোমাদের ক্যাম্প। আমরা ছিলাম ঘরে বাইরে ক্যাম্পে। এখানে পার হেড থাকা খাওয়া খরচ পড়বে 1250 টাকা। ইতিহাসের শহর Murshidabad, কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে 250 বছরের পুরানো ইতিহাস। কলকাতার কাছে ঘুরতে যাওয়া সেরা জায়গা হলো এই Murshidabad.
Murshidabad যাওয়ার সব থেকে বেস্ট অপশন ট্রেন। সড়কপথে কলকাতা থেকে Murshidabad এর দূরত্ব 200 কিলোমিটার। শিয়ালদা, হাওড়া ও কলকাতা স্টেশন থেকে প্রতিদিন ট্রেন অ্যাভেলেবেল। সবচেয়ে ভালো হবে হাজারদুয়ারি এক্সপ্রেস, যা কলকাতা স্টেশন থেকে 6:50-এ ছাড়ে। এই ট্রেনে জেনারেল ভাড়া 75 টাকা, 2S ভাড়া 90 টাকা, এসি চেয়ার কারের ভাড়া 340 টাকা। Murshidabad স্টেশনের বাইরে অনেক টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া নেবে 300 টাকা। আমরা প্রথমে গেলাম কাঠগোলা বাগান, তারপর জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়ি ঘুরে নসিবপুর রাজবাড়ি। জানতে পারলাম জানা অজানা অনেক ইতিহাস। এরপর ঘুরে নাও মীরজাফরের ফ্যামিলির 1100 কবর। এগুলি ঘুরে চলে যাও হাজারদুয়ারি প্যালেস। কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসো কাটরা মসজিদ। এখানে রয়েছে মুর্শিদ কুলি খানের সমাধি। তারপর নদী পার করে যেতে হবে খোশবাগ। এখানে রয়েছে নবাব সিরাজউদ্দৌলা ও আলীবর্দী খাঁয়ের সমাধি। কলকাতা থেকে মাত্র 148 কিলোমিটার দূরত্বে এই টেরাকোটা নকশা দ্বারা নির্মিত অপরূপ সুন্দর মন্দিরনগর bisnupur. সকাল সকাল সাঁতরাগাছি স্টেশন থেকে 6:28-এর রূপসী বাংলা কিংবা শালিমার স্টেশন থেকে 7:45-এর আরণ্যক এক্সপ্রেস ধরে পৌঁছে যেতে হবে bisnupur এ। সময় লাগবে মাত্র 3 ঘন্টা। স্টেশনের বাইরে রয়েছে অটো টোটো স্ট্যান্ড। bisnupur ঘুরে দেখতে ভাড়া নেবে 500 টাকা। bisnupur এ মোট 16টি স্পট, কিন্তু তোমরা 3 ঘন্টায় আরামসে ঘুরে নিতে পারো। স্টেশনের কাছেই ছিল গ্রাম মঞ্চ। তারপর মদনমোহন মন্দির, গড় দরজা, লালজি মন্দির, রাঘব শ্যাম মন্দির, জোরবাংলা মন্দির, মৃন্ময়ী মাতার মন্দির, গুমঘর, পঞ্চরত্ন মন্দির, লালবাগ, দলমাদল কামান, ছিন্নমস্তা মায়ের মন্দির। তারপর চলে যাও পোড়ামাটির হাটে। হাটটি ঢুকলেই চোখে পড়বে আরও 3টি মন্দির, চাইলে তোমরা সেটাও ঘুরে নিতে পারো। হাট কিন্তু শনিবার 3টের পর থেকে চালু হয়। এরপর লাঞ্চ করে ফিরে আসতে পারো বাড়িতে।
কলকাতার কাছাকাছি দিনে দিনে ঘুরে আসার মতো জনপ্রিয় এই জায়গা। সুদূর বিস্তৃত মাতলা নদী আর তার সাথে সবুজ আবৃত ম্যানগ্রোভ চোখে তৃপ্তি তো আনবেই, সাথে উপরি পাওনা হিসাবে মিলবে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা। কলকাতা থেকে মাত্র 83 কিলোমিটার দূরত্বে ছবির মতো সুন্দর এই জায়গা। তোমরা যারা ট্রেনে আসবে ভাবছো, তোমাদেরকে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ধরে আসতে হবে জয়নগর মুজিবর স্টেশনে। স্টেশনের ঠিক বাইরে থেকে তোমরা অটো পেয়ে যাবে। তোমরা যারা টু হুইলার বা ফোর হুইলার করে আসবে, তোমাদেরকে কলকাতা থেকে বারুইপুর বাইপাসগামী রাস্তা ধরে আসতে হবে রামপীঠে। রামপীঠে রয়েছে খুব সুন্দর একটা রামকৃষ্ণ আশ্রম। রামকৃষ্ণ মিশন থেকে জামতলা বাজার পার হয়ে তোমরা কিছু এগিয়ে গেলেই পৌঁছে যাবে কৈখালি। এখানে রয়েছে মাতলা নদী ও এক টুকরো ম্যানগ্রোভের পরশ। যদি তোমরা এক রাত 2 দিন এখানে কাটাতে চাও, তাহলে ঝড়খালি ও সুন্দরবনে আরও দুটো দ্বীপ তোমরা ঘুরে নিতে পারবে। নদীর ধারে মাতলা নদীর বুকে ছোট ছোট নৌকা চলাচল এবং ভাসমান লঞ্চ দেখতে দেখতে অনায়াসে কিছুটা সময় কেটে যাবে। কৈখালি অটো স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে এই পর্যটক আবাস কেন্দ্র। আর পর্যটক আবাস বুক করতে হলে তোমাদের কিন্তু রামকৃষ্ণ আশ্রম থেকে বুক করে আসতে হবে।
কলকাতার কাছে 2 দিনের ছুটিতে ঘুরতে যাওয়ার সেরা ঠিকানা Bakkhali সমুদ্র সৈকত, যেখানে রয়েছে সাদা বালির চর। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে 7:14 নামখানা লোকাল ধরে চলে যাবে নামখানা। স্টেশনের বাইরে থেকে একটু হেঁটে গিয়ে বাস স্টপ থেকে অটো টোটো ধরে পৌঁছে যাবে Bakkhali. অটোতে Bakkhali বাস স্ট্যান্ড ভাড়া নেবে 40 টাকা।
Bakkhali বাজেট ফ্রেন্ডলি, প্রচুর হোটেল আছে। আমরা ছিলাম শিগুরু হোটেলে। রুম ভাড়া প্রতিদিন 500 টাকা করে।
সাইট সিন হিসেবে ঘুরে নিতে পারো প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হেনরি আইল্যান্ড, ফ্রেজারগঞ্জ, বেনিফিশ মৎস্য বন্দর, কার্গিল সি বিচ। এগুলি দেখতে গেলে টোটো বুক করতে হবে, একজন হোক বা দুজন হোক। টোটো রিজার্ভ ভাড়া পড়বে 300 টাকা। Bakkhali তে একদিনে একজনের খরচ হবে অ্যাপ্রক্স 1000 টাকা।
যারা আজকে নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না।